গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে গেছি কোথায়? মেয়ের তো সামার ভ্যাকেশন শেষ হতে চললো, কোথাও তো ঘুরতে যায়নি। একবার প্ল্যানিং হলো, সেটাও ভেস্তে গেল। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। আমরা রুমিদিরা যাব। তো আমরা প্রত্যেকবার যে হচ্ছে দক্ষিণেশ্বর থেকে উঠি। তো রাজুদারা বললো যে আমরা বেরিয়ে পড়েছিলাম মাঝরাতে, এখান থেকে হাইওয়ে ধরে ওরা আসবে, তারপরে আমরা চলে যাবো। তো ওই যে মেয়ে আর হাজব্যান্ড কি করছিস? ধুলো তো, আয় এখানে, এখানটায় এখানটায় এখানটায়, ঠিক আছে দাঁড়া। তো রাজুদা আসবে, আমরা এখান থেকে নেমে গেলাম। তো রাজুদারা আরেকটু ওয়েট করে তো বাড়ির থেকেই নিতে পারতো। ঠিক আছে, রুমিদিরা আসুক তারপর, ঠিক আছে তোমার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। Good morning. তো আমরা এখন কোলাঘাটে এসে দাঁড়ালাম। এখন সকালে ব্রেকফাস্টটা করব, সোনার বাংলা। তো আমরা যখনই আসি তখন এই রেস্টুরেন্টটাতেই না মানে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো চলো দেখা যাক কি খাওয়া যাবে। রে বাবারে বাবা, কি রোদ কি রোদ। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমরা আবার যাব দীঘার উদ্দেশ্যে। ওরে বাবা রে, আমি আর মেয়ে একটাই ম্যাগি খেয়েছি, আমি আর লুচি টুচি কিছু খাইনি। চলো।
জল খেয়েছি একদিন এসে, একদিন আমাদের ফাটিয়ে দিয়েছি।
শ্যাম্পেন
6,000 টাকা 6,000।
ভাবছিলাম যে ওর শ্বশুর গালাগালি করবে, যা পরিস্থিতি বের করে দিয়েছিলাম, সব খুলেছিল।
দাদাকে তো ফ্রি দিয়েছিল। ভিডিও অফ কর, অফ কর।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা দীঘায় কিন্তু অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। এখন আমাদের হোটেল খোঁজার পালা চলছে। তিনটে হোটেল খোঁজা হলো। তো হোটেলের এত দাম ওদের মনে পাইনি জানো তো। হোটেলের কি দাম, জগন্নাথ মন্দির হওয়াতে হোটেলের দাম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
না, মানে উল্টো দিক দিয়ে এটা
হ্যাঁ উল্টো দিকে।
এটা অন্য।
তো দেখা যাক, আমরা নিউ দীঘায় আছি আমরা।
রাজদীপ ভালো লাগছে? রাজদীপ সুইমিং পুল হোটেলে থাকবে, কিচ্ছু চাই না ওর, খাওয়া দাওয়া কিচ্ছু চাই না, সুইমিং পুল হোটেল, তাই তো রাজদীপ?
হ্যাঁ।
আর তোরও তাই? হ্যাঁ, সুইমিং পুল হোটেল, দেখবো কত সুইমিং করিস, ঠিক আছে? আমাদের কোনো ব্যাপার না, আমাদের থাকতে একটু এসি থাকলেই হলো, তাই না রুমিদি? আর রুমিদির তো এসি তাই হলো হলো।
হ্যাঁ, এখানে রুমই নেই।
ও রুমই নেই।
ডালটিনটা একবার দেখে নি।
ছাড় বাবা, ছাড়ো, ছাড়ো।
ডালটি।
তো ফ্রেন্ডস গুড আফটারনুন। দীঘায় এসছি না কাশ্মীরে এসছি বুঝতে পারছি না। দেখো চাদর মুড়ি দিয়ে শুয়ে আছি। রুম তো অনেকক্ষণ আগেই পেয়ে গেছি হোটেল। আমাদের হোটেলের নাম কি জানো?
পিকু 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 ইন পিকুস না, দা পিকুস ইন।
দা পিকু নাকি? দা ইন না, ইন না, ইনটা তো ভেতরে, আর এটা আমাদের তো সমুদ্রের সামনে।
এটা ইনটা
এটা দা পিকুস, ঠিক আছে? তো একটা রুমে আমাদের দুটো বেড, এই একটা রুমই নেওয়া হয়েছে। আমরা তো একদিনের জন্য দীঘায় থাকবো, তারপর আবার কালকে অন্য জায়গায় যাব।
এটা সারপ্রাইজ।
তো সেটা সারপ্রাইজ, সেটা এখন বলবো না। আর দেখো এসে জাস্ট মানে বেডে বসেছি আর শুয়ে পড়েছি। তো এখন আমার হাজব্যান্ড আর হচ্ছে রাজুদা গেছে, কিছু টুকটাক খাওয়া দাওয়া করবো, আর দুপুরবেলায় যাব খাওয়া দাওয়া করতে। এখনও কেউ ফ্রেশ হয়নি, ল্যাদ লেগে গেছে, ল্যাদ আর গল্প করছি, ব্যাস আরামই আরাম। আমার বর বলছে কি দীঘায় কি হোটেল ভাড়া করে ঘুমাতে এসছো? কি করবো, মেয়ে সুইমিং পুলে নামবে। আর আমি বলছি দাঁড়া বাবা আসুক, তারপর চেঞ্জ করে রাজদীপ আর ও নামবে, সবাই নামবে। আমি নামবো না, আমার ভালো লাগছে না। তো রুমিদি দেখা যাক, রুমিদি যদি নামে তাহলে চেষ্টা করবো, না নামবো না, ঠিক আছে? তো চলো পরে আবার আসি, এখন একটু গল্প টল্প করি, একটু শুয়ে থাকি, তারপরে দেখা হবে। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হচ্ছে সুইমিং পুলে। তো আমি নামবো না, বাদবাকি সবাই নামবে। আর আমি সুইমিংয়ের ড্রেসও নিয়ে আসিনি, যার জন্য আরও বেশি। আর যেহেতু আমরা আজকেই বেরোবো, তো আমি আর ভেজাবো না, আর কটনের এগুলো শুকাতে চাইবে না। সুইমিংয়ের কস্টিউমগুলো যেহেতু সিনথেটিক কাপড় হয়, ওগুলো শুকিয়ে যায়, তো আমি এই জন্য নামবো না, ওদের ভিডিও ছবি সব তুলে দেবো। তো চলো লাইট ম্যাশ অফ করে দিয়েছি, এখন হচ্ছে সুইমিং পুলে যাওয়া যায়, তোমার সাথে শেয়ার করবো কেমন। আর সুইমিং পুলে গান বাজছে, আমি জাস্ট তোমার সাথে সব কিছুগুলো শেয়ার করে দেবো, কোনো ভয়েস দেবো না, কোনো মিউজিক দেবো না, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো আমার স্নান টান হয়ে গেছে, এখন আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি। এখন বাজে হচ্ছে 3:15। আমরা যে হোটেলে আছি সেখানে রেস্টুরেন্টের নিচে, আমরা ওপরে আছি, সেই রেস্টুরেন্টে এখন লাঞ্চ করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা একটুখানি ম্যাগি খেয়েছিলাম, তারপর আর কিছু খাইনি। বললাম না বাজারে গেছে, মানে গেছিলো একটু পেয়ারা মাখা নিয়ে এসেছিলো, শশা নিয়ে এসেছিলো, ওগুলোই খাওয়া দাওয়া করেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেখা যাক কী অর্ডার দেওয়া হয়, তারপর তোমার সাথে শেয়ার করবো কেমন। স্নান করে আর নাইটি পরে যে কী আরাম লাগলো তোমাদের কি বলবো, খুব আরাম লাগলো। এ বাবু এদিকে আয়। কেমন লাগছে? কেমন লাগছে digha? গরমের ছুটিতে কোথায় যাব কোথায় যাব মা, ঘুরতে দিলাম না। হ্যাপি হ্যাপি। এখন দুপুরবেলা লাঞ্চ করবে, ভাত খাবে। মাজা কেউ খায় এখন? ভাত খাবি না? তাহলে ও ওপরে তো রুমে চলে যায়, চাবিটা দিয়ে দাও তো ওকে। ভাত খাবে না, ও মাজা খাবে তো, ঠিক আছে, ওকে চাবিটা দিয়ে দাও, রুমে চলে যাক। এটা হচ্ছে আমাদের চিকেন থালি, রাজদীপের চিকেন থালি। রাজদীপকে বলা হয়েছে দীঘাতে জগন্নাথের মন্দির হয়েছে বলে নিরামিষ খাওয়া দাওয়া, ব্যাস ওর মুখ শুকিয়ে গেছে, ও বলছে আমি খাবো না। আর এটা হচ্ছে আমার মেয়ের কাতলা মাছের থালি। হাত দিয়েছিলে মাম্মা? খেয়ে নাও।
নিয়ে বাবু, হ্যাঁ ওখানে পাবো যে নিয়ে নিয়ে পাবো খান।
তো এটা হচ্ছে আমাদের ইলিশ থালি, ইলিশ থালি। এটা হচ্ছে আমার পমপ্লেট থালি।
আর দুটো
তো আমাদের চিকেন থালি, কাতলা থালি, ইলিশ থালি, পমপ্লেট থালি, সব রকমের থালি নেওয়া হয়েছে।
বৌদি প্লেট দিচ্ছে, বৌদি প্লেট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে গোলাপ জামুন আর চাটনি। গুড ইভিনিং ফ্রেন্ডস। বাবা লিপস্টিকটা কেমন লাগছে? আমি তো এত ডিপ লিপস্টিক দিইনি। তো এখন আমরা রেডি হয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে জগন্নাথ মন্দির দেখতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ল্যাদ খাচ্ছিলাম বলে এত দেরি হয়ে গেছে।
চলো চলো।
এখন বাজে হচ্ছে 6:15। তো উঠবো উঠবো করে আর ওঠাই হচ্ছিল না। চলো আমরা এখন যাচ্ছি, ইয়ে লিফটে উঠে আমরা এখন যাচ্ছি। ওই দেখো আমাদের হোটেলটা একদম সমুদ্রের পাশেই। মেয়ে রেডি, বাবু দেখা, হাই করে দাও, হাই, চলো চলো চলো। তো এই দেখো রাস্তা থেকে বেরিয়ে আমাদের সমুদ্র,
এখানে দাঁড়া, দাঁড়া, ও আসুক, আমি কাজটা তুলে নিয়ে আসি। না
এই যে। আর আমাদের হোটেল হচ্ছে এই দেখো দ্য পিকুস। তো আমরা চলে এসেছি দীঘার মন্দিরে, জগন্নাথ মন্দির। ও আমরা ঠাকুর দর্শন করতে পারবো না, বাট মন্দিরের ভেতরে ঢুকতে পারবো। সর্বনাশ করেছে, দেখো লাইন, দেখো কি ভিড়। এটা লাইন, হে ভগবান, দেখো লাইন, কি অবস্থা, কি অবস্থা। কি গো এরম করে গিয়ে লাভ নেই, লাইনে দাঁড়াতে হবে তো নাকি? হ্যাঁ
না, জুতো জুতো খুঁজে পাবে না, জুতো ঝাড় হয়ে যাচ্ছে,
তো এই দেখো অবস্থা।
এই দেখো জুতো দেখো।
হ্যাঁ সত্যি, এই আর এরম ভাবে জুতো রাখলে জুতো সব যাবে, কারো জুতো খুঁজে পাওয়া যাবে না।
জুতো ঝাড় হয়ে, জুতো ঝাড় হয়ে।
ও এখন দরকার নেই।
কি ভিড়! আমরা তো জগন্নাথ মন্দিরে ঢুকতে পারলাম না, এর জন্য আমরা চলে এসেছি ঢেউ সাগরে। ঢেউ সাগর দেখবো, ঢেউ সাগর। তো আমরা চলে এসেছি ঢেউ সাগরে, কিন্তু এসে কি করলাম দেখো, এখানেও লাইন, টিকিট কাউন্টারে কত লাইন, ভগবান। ফাইনালি ঢেউ সাগরে আমরা এন্ট্রি করলাম অনেক কষ্টে, অনলাইনে টিকিট কাটার পর। তো চলো তোমার সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ঢেউ সাগর।
হ্যাঁ,
তো দেখো রাস্তাটা বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজানো আছে। আচ্ছা, ঢেউ সাগরে এরকম বোটিং করা যায়, ওখানে লঞ্চ আছে, লঞ্চে তোমরা চড়তে পারবে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? আর চারিদিকে বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজানো, স্টল আছে, খাবারের স্টল, সবকিছু আছে। তো অনেক কিছু মনে হয় স্টান্ট করা যায়। করবি বাবু? করবি? ধপ করে ছাড়বে এটা। ও, তো আমরা এখন রিং এর ভেতর দিয়ে ঢুকছি, পুরো রিং লাইটিং দিয়ে সাজানো। তো এই দেখো এখানে একটা সুন্দর ময়ূর করে জাহাজের মতো করা হয়েছে, তার পাশেই হচ্ছে সমুদ্র, এটাই হচ্ছে ঢেউ সাগর, দেখতে পাচ্ছ? আর চারিদিকে লাইটিং দেওয়া আছে, দোকানপাট আছে। তো ওইদিকে হচ্ছে সাগর। চলো আমরা এবার নিউ দীঘায় যাব। ঢেউ সাগরের সাগর, অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, সমুদ্র। জল খাও মাম্মা। তো ফ্রেন্ডস, আমরা তো জগন্নাথ মন্দির দেখতে পারলাম না, তারপর আমরা ঢেউ সাগরে গেছিলাম, সেখানেও সেরকম কিছু পাইনি, তো সোজা চলে এসেছি হোটেলে। তো এখন বসে রেস্ট নিচ্ছি, অনেকক্ষণ আগেই এসেছি। আর আমার হাজবেন্ডের রাজুদা গেছে হচ্ছে একবারে রাতের খাবার কিনে তারপর আসবে। দেখা যাক কি নিয়ে আসে, তোমার সাথে একটু শেয়ার করবো কেমন। এখন বাজে হচ্ছে রাত 9:05। ওকে, সারাদিন কি হলো না হলো সবকিছু তোমার সাথে শেয়ার করেছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে। কাল সকালে আবার একটা নতুন ভিডিও শুরু করবো, কেমন? তো শুধু এক ঝলক তোমাদের দেখাবো যে আজকে রাতে ডিনারটা কি করছি আমরা, তারপর টাটা, ঠিক আছে? এখনকার মতো টাটা করে দিলাম, গুড নাইট করে দিলাম, রাতে খাবারটা দেখিয়ে শেষ করে দেবো, ঠিক আছে? এই সবাই গুড নাইট বলো, সবাই গুড নাইট বলো, সবাই গুড নাইট বলো, Good night.
Good night.
তো আমাদের রাতের ডিনার হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি, দেশি মুরগি কষা, ভাত, রুটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একদম ধাবা স্টাইলে বেডে বসে খাচ্ছি আমরা, ঠিক আছে?
ভালো খেললো অনেকদিন পর আইএসএল ট্রফি পাবে।
তো চলো, টাটা, গুড নাইট।